বাবার আদরের অনেক সোহাগে অনেক মায়া মমতা ভরা আমার জীবন। কখনো কোথাও কখনো দুঃখ, কষ্ট, যন্ত্রণা, কখনো অর্থের অভাব, কখনো ভালোবাসার অভাব, কখনো মায়ের অভাব, কোনোটাই আমার জীবনে ছিল না। আর আমার আচার ব্যবহার, আচার আচরণ একদম রাস্তার একটা ভিখারি থেকে শুরু করে উপরতলা সবাই জানতো, আমার শহর জানতো, আমার শহরের প্রতিটা আনাচে কানাচের মানুষ জানতো। আমি যে গ্রামে বড় হয়েছি সে গ্রামের মানুষ, আমি সবার চোখের মণি ছিলাম, সবার ভালোবাসায় সিক্ত ছিল আমার জীবন। কিন্তু আমি কেন খারাপ হয়েছি? কেন আমার আচরণ এখন খারাপ? কেন আমি কারোর সঙ্গে মিশতে পারি না? কেন আমি সবার মতো হতে পারি না? কেন আমি সবাইকে মানিয়ে চলতে পারি না? আর তুমি কোন মানিয়ে নেওয়ার কথা বলো যে মানিয়ে নেওয়া, আমাকে মানিয়ে নিতে হবে। আসলে মানিয়ে নিয়ে চলা, আসলে আমার জীবনে এমন কোনো কিছুই, এমন কোনো পরিবেশ কখনোই আসেনি যার সঙ্গে মানিয়ে নিয়ে আমাকে বাঁচতে হবে বা মানিয়ে নিয়ে চলতে হবে। আমি তোমার কাছে এসে মানিয়ে নেওয়া শিখেছি যে মানিয়ে নিতে হয়। আমি কখনোই তোমার কাছে এসে আমার জীবনের যে কষ্ট যন্ত্রণা উপভোগ করেছি, সেই যন্ত্রণা কষ্ট কোনো কিছুর সঙ্গেই আমি কখনোই তুলনা করতে পারবো না। তোমার ভালোবাসার মিথ্যে মায়ায় আমাকে জড়িয়ে আমার জীবনটা যেভাবে তুমি নষ্ট করেছো, আর যেভাবে তুমি আমাকে প্রতিটা পদে পদে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা ক্ষণে তুমি আমাকে কষ্ট দিচ্ছ, আমার জীবনটা যেভাবে তুমি নিয়ে খেলছো, তুমি আমাকে নিয়ে যেভাবে খেলছো, তুমি ভাবো তোমার ওই মিথ্যে ভালোবাসার মায়ায় আমি ভুলে আছি, আসলে তা নয়। আমি আছি আমার সম্মানের জন্য, আমি আছি আমার জীবনের জন্য, আমি আমার জন্য আছি, আমার ব্যক্তিত্বের দিকে যাতে কেউ আঙ্গুল না তুলতে পারে সেই জন্য তোমার সঙ্গে এখনও মানিয়ে আছি। তবে যখন ধৈর্যের বাঁধ শেষ হয়ে যাবে তখন আর হয়তো এই মানিয়ে নেওয়া কথাটা আর তোমাকে কখনো কোনোদিনই বলতে।